একটি উইকেটের পতন, সুন্দর ক্যাচ, দৃষ্টিনন্দন একটি ক্যাচ। দর্শকরা হাততালি দিয়ে জানিয়ে দিল, খুব সুন্দর ক্যাচ, সুন্দর ফিল্ডিং। আপাতত এই ম্যাচের এখনো পর্যন্ত সেরা ক্যাচ।
সো হ্যালো বন্ধুরা, আবার একটা আমার নিউ ভিডিও তোমাদের স্বাগত। তো এখন বাজে 4:30। তো আমি রেডি হয়ে তো ময়না পূর্ণানন্দ বিদ্যাপীঠ মানে স্কুল, যারা ময়নাবাসী তারা হয়তো স্কুলটা সবাই জানো।
আপনারা ভালোভাবে খেলুন, 4 বলে 6-এর দরকার, আর বোলারদেরও বলছি আপনারা ভালো করে।
তো এখানে হ্যাপি ক্লাবের পরিচালনায় একদিনব্যাপী নাইটে শর্টহ্যান্ড ক্রিকেট প্রতিযোগিতা চলছে। তো ওইখানেই আমি যাচ্ছি। তো ওইখানে প্রথম প্রাইজ আছে 12,000 টাকা,
সেকেন্ড প্রাইজ আছে 8,000 টাকা
এবং সেমিফাইনালে দুজন দলকে 2,000 2,000 টাকা করে দেওয়া হবে। তো আজকে হচ্ছে 4/5/2025, আজকেই খেলাটা হচ্ছে। তো তোমরা ভিডিওটা দেখতে পাবে 5 তারিখ বা 6 তারিখ। তো আমি এইখান থেকে ফুটেজটা নিয়ে নেওয়ার কারণ, তো এখানে খেলাধুলা হচ্ছে, বক্স টক্স বাজবে অনেক, তাই আমি এইখান থেকে ফুটেজটা নিয়ে নিলাম। তো তোমাদের সঙ্গে আমার ওখানে যে দেখা হচ্ছে, তো চলো। আর বকবো না ভাট, তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো বন্ধুরা, আমি দেখতে দেখতে পেডি স্কুল মাঠে পৌঁছে যাই। যখন আমি ওখানে যাই তখন অলরেডি খেলাটা শুরু হয়ে গিয়েছে। এটা ছিল 7 নম্বর ম্যাচ। তখন খেলাটা চলছে SS star versus the ডাইসেট। তো ব্যাট করছে বর্তমানে SS star আর ফিল্ডিং করছে দ্য ডাইসেট। তো আমি খেলার ভয়েসটা দিচ্ছি, তোমরা খেলাটা এক মন দিয়ে মনোযোগ দিয়ে দেখতে থাকো। যে স্ট্রাইকে ব্যাট ধরেছে ওটা হচ্ছে আমার বন্ধু।
আর একটি অতিরিক্ত রান। ব্যাটে বলে সংযোগ হয়নি, তো ব্যাটসম্যানরা প্রান্ত বদল করে নিয়েছেন। 38, চতুর্থ ওভারে খেলা চলছে।
রান সুন্দর, সুন্দর একটি রান, সাথে সাথে 4 ওভার শেষে 40 রান 2 উইকেটের বিনিময়ে। এসএস স্টারের সংগৃহীত রান 4 ওভার শেষে 2 উইকেটের বিনিময়ে 40।
এসএস স্টার 5 ওভারে রান করেছে 50। দা ডাইসেটকে জিততে গেলে 5 ওভারে রান করতে হবে 51।
সুন্দর শট, বল বাউন্ডারির বাইরে, অর্থাৎ 4-4টি রান। হ্যাপি ক্লাবের পরিচালনায় 16 দলীয় knockout upper hand cricket tournament সপ্তম ম্যাচ চলছে প্রথম রাউন্ডের। 44, 4 ওভার শেষে চলে গেছে। আর 3 বল 6 রান। টান টানার উত্তেজনার মধ্য দিয়ে ম্যাচ চলছে। দর্শকরা এরকম ম্যাচই দেখতে চায়। চালিয়েছিলেন সপাটে, না 4 রান, চেন ডাইভ, 4 রান। রান সংখ্যা বেড়ে হলো 49। আর 2 বলে 2 রান।
2 বলে 2 বাকি, 1 গোলের ড্র। ব্যাটসম্যানদের বলছি ভালো করে খেলুন, আর বোলারদেরও বলছি ভালো করে বল করুন।
বন্ধুরা, এটা হচ্ছে প্রথম রাউন্ডের লাস্ট ম্যাচ। তো খেলাটা শুরু হয়েছে, টস হয়েছে, তো রাত হয়ে গেছে বলে আমি আর বেশিক্ষণ থাকিনি, তো আমি বাড়ি চলে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবে। যারা ফেসবুক থেকে দেখছো চ্যানেলটা ফলো করে দেবে, আর যারা ইউটিউব থেকে দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ক্রিকেটকে ভালোবাসো তারা ভিডিওটা শেয়ার করে দেবে। চলো আবার কোনো নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।